তাহলে পাকিস্তানের সাথে যে আমার রাফায়েল যুদ্ধ বিমানগুলো মারা দিয়েছ, আমার কাছে লাল বাতি চলে, এখন বলতে বুঝতে পারোনি। তাহলে আমার ব্রিজ থেকে বেরিয়ে যা।
ইয়া হাবিবি।
Sit down, please. What is your problem?
No problem. Rafael যুদ্ধ বিমান 10টি লাগবে, প্লিজ না করবেন না।
Impossible, impossible. Already 20টা country, money complete, order now. আপনাকে রাফায়েল দেওয়া যাবে না।
এল্লা মেকরু ভাই তাল, প্লিজ না করবেন না, 10টি টাকা কমপক্ষে 60টি হলেও দেন।
No, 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 I am very very sorry. Please আপনি আসতে পারেন। এ রাফায়েল যুদ্ধ বিমান লাগবে নি কারো? রাফায়েল যুদ্ধ বিমান চাইলে কিস্তিতেও নিতে পারেন, দাম কমেছে, 100% থেকে 80% ডিসকাউন্ট। Offer, offer, offer. আপনারা চাইলে বাকিতেও নিতে পারেন। এ লাগবে নি কারো রাফায়েল যুদ্ধ বিমান? অত্যাধুনিক প্রযুক্তির রাফায়েল যুদ্ধ বিমান, মেলা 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 চলিতেছে, ডিসকাউন্ট অফার, 80% ডিসকাউন্ট। ইয়া হাবিবি, অত্যাধুনিক প্রযুক্তি রাফায়েল যুদ্ধ বিমান লাগবে নাকি? 80% ডিসকাউন্ট চলিতেছে, চাইলে কিস্তিতেও নিতে পারেন।
ও, কোন রাফায়েলের কথা বলতেছেন? পাকিস্তানিদের গুলি করে মেরেছে ওটা? ওইটা তো পাকিস্তান বাঙ্গারিতে 40 টাকা কিলো বিক্রি করছে, ওইসব পচা মাল আমরা নেব না।
সালা মুদি, তোকে ধরছি। এ? ও তো পটি। মুদি পাগলা, তুই এখানে কি করছিস? এদিকে আয়।
মেকু ভাই, হাগু করছি, দাঁড়ান আসতেছি।
ও তো পটি, মুদি পাগলা। এ সালা, তুই জানিস না ফ্রান্সে খোলা ময়দানে হাগু করা নিষেধ?
এটা তো ঠিক না। আমাদের ভারতবর্ষের মানুষ আপনাদের ফ্রান্সে আসলে তখন কোথায় হাগু করবে?
কোথায় হাগু করবে সেটা কি আমি বলে দিব? আচ্ছা বাবা, তুই বল, আমি কি কখনো তোকে গালি দিয়েছি? আমি কি কখনো তোকে একতলা বাঁশ দিয়েছি? তাহলে বাবা, তুই কেমনে পারলি আমার হাতে হারিকেল ধরাতে? আমার ব্যবসায় লাল বাতি জ্বলাতে তুই কেমনে পারলু?
বুঝতে পারলুম না, কোন আক্কেওয়ালা বাঁশের কথা বলছুন আর কোন হারিকেনের কথা বলছুন, কৃপা করে একটু বুঝিয়ে বলুন।
বুঝতে পারোনি? তাহলে পাকিস্তানের সাথে যে আমার রাফায়েল যুদ্ধ বিমানগুলো দিয়েছ, আমার ব্যবসায় লাল বাতি জ্বলে, এখন বলতে বুঝতে পারোনি। তাহলে আমার ব্রিজ থেকে বেরিয়ে যা। গুমূত্র খেয়ে বিমান চালাস, আর এদিকে আমার ব্যবসায় লাল বাতি জ্বলে।
সালা সব কটা পাকিস্তানি হয়ে গেছে। বুঝেছিস সালা, আমেরিকা তোকে আমি বন্ধুত্ব করে তোদেরকে দেখে নিব। এদেরকে নিয়ে আসবো আমার।